আসসালামু আলাইকুম। Pipe fitter, fabricator and welding training centre থেকে আপনাদের সকলকে স্বাগতম। আমার নতুন Pipe Fitter ছাত্র ভাইদের জন্য নিয়ে এসেছি প্রজেক্টের জন্য সবচাইতে একটা গুরুত্বপূর্ণ বিষয় মাইটার কাট। এই মাইটার কাটের মাধ্যম দিয়ে প্রজেক্টের ভিতর নতুন নতুন এলবো তৈরি করা হয়। আসলে মাইটার কাট দিয়ে যে এলবো তৈরি হয় এর প্রধান কাজ হচ্ছে বিশেষ করে হাইড্রো টেস্টের জন্য। আপনি যখন ক্লায়েন্টের সামনে ইন্টারভিউ দেবেন, আপনাকে এই মাইটার কাটের ফর্মুলা জিজ্ঞেস করা হবে। আসলে মাইটার কাটের যে এলবো, সর্বপ্রথম ক্লায়েন্ট আপনাকে প্রশ্ন করতে পারে মাইটার কাট দিয়ে যে এলবো আমরা তৈরি করি এর প্রধান কাজ কি? আপনি সুন্দরভাবে উত্তর দেবেন, মাইটার কাট দিয়ে যে এলবো তৈরি হয় এর প্রধান কাজ হচ্ছে হাইড্রো টেস্টের জন্য এই এলবোগুলো তৈরি করা হয়, বা টেম্পোরারি স্পুল, টেম্পোরারি এলবো, কিছু সময়ের জন্য কাজ করার জন্য। তো চলুন, আপনাকে ক্লায়েন্ট মাইটার কাটের জন্য সর্বপ্রথম যে প্রশ্নটি করতে পারে সেটা হচ্ছে এর ফর্মুলাটা কি। তখন আপনার মুখস্থ করতে হবে কি, C F into cut degree, C F into cut degree, full degree into number of cut into two. এটা হচ্ছে কি আপনার টোটাল ফর্মুলা। আপনি এই ফর্মুলাটুকু মনে রাখলে যে কোনো জায়গায় অতি সহজে সুন্দরভাবে এলবো তৈরি করতে পারবেন। প্রিয় ভাইরা, আমি মূলত আজকে শুধুমাত্র আপনাদের এই ফর্মুলাটা আমি আলোচনা করব। নেক্সট ভিডিও ইনশাআল্লাহ আমি সরাসরি পাইপ কেটে এলবো তৈরি করে দেখাবো ইনশাআল্লাহ। আমাদের মূল ফর্মুলাটা হচ্ছে C F into cut degree, full degree into number of cut into two. আমরা জানবো সিএফটা কি। সে এক্সাম্পল আপনাকে ছয় ইঞ্চির একটা পাইপ, আমি ছয় ইঞ্চি আগেই লিখে রাখছি যে ভিডিও যাতে লম্বা না হয়। ছয় ইঞ্চির একটা পাইপ আপনাকে দিল যে আপনি একটা এলবো তৈরি করেন। তাহলে এই ছয় ইঞ্চির এলবোর সিএফ কত? আমরা সিএফ বেরোনোর পদ্ধতিও জানতে হবে আপনাকে। সিএফ বেরোনোর পদ্ধতি হচ্ছে আমি যে পাইপটা কাটবো তার ওডি ইন্টু পাই, তাহলে ওডি ইন্টু পাই দিলে আমার ছয় ইঞ্চি সিএফ বের হয়ে যাবে, ইন্টু কাট ডিগ্রি, অর্থাৎ আপনি কত ডিগ্রি এলবো তৈরি করবেন। যেহেতু বেশিরভাগ ক্ষেত্রে নব্বই ডিগ্রি হয়, আপনি দেবেন নব্বই ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি, অর্থাৎ আপনি যে ডিগ্রিতে কাটবেন। ফুল ডিগ্রি, আসলে ফুল ডিগ্রি আছে কি, এই যে একটা বৃত্ত আছে ধরেন, এর ফুল ডিগ্রি আছে কত, তিনশো ষাট। ফুল ডিগ্রি আছে তিনশো ষাট। কয় জায়গা কেটে আপনি এলবোটা তৈরি করবেন?
number of cut into two. এইটুকু হচ্ছে আপনার ফর্মুলা। শুধু এতটুকু আপনি মুখস্থ করে যদি বুঝতে পারেন আপনার জন্য ভেরি সিম্পল। তো ধরুন আমরা ছয় ইঞ্চির একটা এলবো এখন তৈরি করব, জাস্ট আলোচনার মধ্যে। সিএফ, তাহলে ছয় ইঞ্চি পাইপের সিএফ হচ্ছে পাঁচশো সাতাশ ইন্টু আমি তৈরি করব কত, নব্বই ডিগ্রি এলবো, কারণ প্রজেক্টের নাইনটি নাইন পার্সেন্ট এলবো তৈরি হয় ninety degree, divided full degree, তাহলে তিনশো ষাট ইন্টু আমি মাঝখানে এক পোজ দিয়ে একটা কাট কাটবো, আমি এক কাটে কাটবো, ইন্টু ওয়ান ইন্টু টু। এটা হচ্ছে কি ফর্মুলা। সিএফ পাঁচশো সাতাশ কাট ডিগ্রি, আমি কয় কাট দিয়ে কাটবো, মানে কত ডিগ্রিতে কাটবো, নাইনটিতে কাটবো। আচ্ছা, এবার ডিভাইডেড ফুল ডিগ্রি তিনশো ষাট ইন্টু ওয়ান কাটে কাটবো ওয়ান, আপনি দুই কাটে কাটলে এখানে টু, তিন কাটে কাটলে আপনি এখানে থ্রি ইন্টু টু। তো পাঁচশো সাতাশ ইন্টু নাইনটি আসলে সাতচল্লিশ ফোর ডবল নাইন আসে, এটা গুণ করলে আর নিচেরটা গুণ করলে আসে সাতশো বিশ, is equal to আমার দাঁড়াচ্ছে কত, সিক্সটি ফাইভ। এই সিক্সটি ফাইভ হচ্ছে কি আমার কাট ব্যাক। আপনি যদি সে এক্সাম্পল চার কাট দিয়ে কাটেন তাহলে আপনি কি করতে পারেন, আপনি এখান থেকে এই ভিতর সেন্টার থেকে এইখানে পঁয়ষট্টি মার্কিং করে আপনি এভাবে দিয়ে কাটতে পারেন যদি চার কাটে কাটেন। আর যদি আটটা সেন্টার লাইন হয়, যদি পাইপে আটটা সেন্টার লাইন হয়, সেক্ষেত্রে আপনি কাটব্যাক পেয়েছেন কত, সিক্সটি ফাইভ। তখন আপনি কি করবেন, যদি আট সেন্টার লাইনে করেন তখন আপনি দেবেন কত, সাইন ফোরটি ফাইভ ইন্টু এই সিক্সটি ফাইভ, সিক্সটি ফাইভ সমান সমান ফোরটি ফাইভ পয়েন্ট নাইন আসে। সেক্ষেত্রে আপনি কত, ফোরটি সিক্স দিতে পারেন। তাহলে প্রথম কাটব্যাক আমার সিক্সটি ফাইভ, দ্বিতীয় কাটব্যাক ফোরটি সিক্স। প্রিয় ছাত্র ভাইয়েরা, আসলে আমরা আলোচনার মাধ্যমে যতটুকু শিখতে পারি শিখব, পাশাপাশি যখন আমি প্র্যাকটিক্যাল ভিডিও দেখাবো ইনশাল্লাহ আরও আপনি জানতে পারবেন। তো আমার ভিডিও যদি আপনার পছন্দ হয় অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে করে নেক্সট ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে দিতে পারি। তো আপনারা পাইপ লাইনের সংক্রান্ত যে কোনো বিষয় সরাসরি অথবা ফোনে যোগাযোগ করতে পারেন। আমার বর্তমান দুইটা ট্রেনিং সেন্টার রয়েছে, একটি হচ্ছে কোলাদিঘলিয়া লোহাগড়া নড়াইল, অন্যটি হচ্ছে চন্দ্রদিঘলিয়া বাস স্ট্যান্ড সংলগ্ন গোপালগঞ্জ। আমার দুটো ট্রেনিং সেন্টার আলহামদুলিল্লাহ বেশ কিছু ছাত্র রয়েছে, তাদেরকে আমার দীর্ঘ দিনের অভিজ্ঞতা থেকে যতদূর সম্ভব আমি দক্ষ হিসেবে গড়ে তুলতেছি। তো আবারও আপনাদের সবার কাছে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যা আপনারা আমাকে একটু উৎসাহিত করবেন, যাতে করে আমি আরও নতুন নতুন ভিডিও দিতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।